ইউ আর গুড ফর নাথিং. প্রেমটাকে এমন একটা সুন্দর ইংরেজি বাক্যে চুকিয়ে দিতে পারলে খুব ভালো হতো। অতঃপর তাকে একটা নরম বিছানা আর তুলতুলে গোটাচারেক বালিশ দিতাম। বেয়াদবটা আজীবন ঘুমিয়েই পার করে দিত। লিকলিকে শরীরে ৮ পয়েন্টের হিমোগ্লোবিন নিয়ে সর্দি কাশি কিংবা বাতজ্বরে বেঁচে থাকা কি মানা যায়? তার চেয়ে বরং প্রেমটাকে অপদার্থের চুনকালি মেরে ঊর্ধ্বলোকের ফেরেশতার হাতে সোপর্দ করলে মনে হয় পাপমোচন হতো কিছুটা। প্রেমের পুটুলি ঘষতে ঘষতে রবীন্দ্রনাথ পেল মৃণালিনী, নজরুল পেল নার্গিস, আর হিটলার পেল ইভা ব্রাউনকে। আর আমার প্রেম যেন এক অপয়া বেশ্যা হয়ে থেকে গেল, যেন যুদ্ধ ছাড়াই ঝুলে গেল এক ক্ষুদিরাম। মরুভূমিতে মরুদ্যানের স্বপ্নে মরীচিকা হয়ে যাওয়াটা একালের জন্য স্বাভাবিক হলেও বেটা মোটা চামড়ার প্রেম বাবু সাহেবের মতো এক হাতে সিগারেট জ্বালিয়ে আকাশ পানে তাকিয়ে ইংরেজি ঝাড়ে, হোয়াই নট মি God, হোয়াই নট মি?